এই তিন পর্যায়ের হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশারের চিকিৎসার ক্ষেত্রেই ডায়েট এক প্রধান ভূমিকা পালন করে। আর মাইল্ড এবং মডারেট হাই প্রেশারের ক্ষেত্রে তো ডায়েট একাই 100, অর্থাৎ শুধুমাত্র ডায়েটই এসব ক্ষেত্রে প্রেশার নর্মাল করে দিতে সক্ষম। আর সিভিয়ার হাইপারটেনশনের ক্ষেত্রে মেডিকেশনের প্রয়োগের প্রয়োজনীয়তা থাকলেও ডায়েটের ভূমিকা অপরিসীম। এ কথা সত্যি যে হাই প্রেশারের রোগীদের একটা বড় অংশই, অর্থাৎ বেশিরভাগ হাই প্রেশারের রোগীরাই মাইল্ড এবং মডারেট হাইপারটেনশন এই দুটিতেই আক্রান্ত। সুতরাং ডায়েট বা সঠিক আহারই যথেষ্ট তাদের প্রেশার স্বাভাবিক করে সুস্থ করতে। এবার আসুন মাইল্ড, মডারেট এবং সিভিয়ার কোন হাইপারটেনশনের ক্ষেত্রে কোন ধরনের ডায়েট প্রয়োজন তথা কোন কোন খাবার খেতে হবে আর কোন কোন খাবার এড়িয়ে যেতে।